হয়ে গেছে রাত। কালকে দাঁড়াও বাবা দাঁড়াও, কথা বলছি, কথা বলি। রাত 12টার পরে তো দেখেছো বীরের birthday celebration হয়েছিল, সেটা আমাদের ওই বাড়িতে হয়েছিল। তো আজকে আমরা সকালে আবার বাড়িতে চলে এসেছি, আর এসে এখন রাত হয়ে গেছে। তো রাত্রেবেলা বাড়িতে ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হচ্ছে। তো দেখো সব এদিকে গোছানো রেডি, আর এই যে ডেকোরেশন করেছে এখানে আমাদের এই বাচ্চারাই দুইজনা করেছে, দুইজনা করেছে।
হ্যালো, আমি আর দিদি, আমি আর একজন ক্যামেরাম্যান।
দেখো এখানে বীর রেডি, আমরাও রেডি। এখন একটু আশীর্বাদ করা হবে, তারপরে কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
ও আমাকে কিন্তু হার্ট শেপ দেবা।
তো এখানে আমাদের গোছগাছ সবকিছু কমপ্লিট, আর বীরবাবু কিন্তু বসেও গেছে, দেখো একদম রেডি হয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। আর ওর বন্ধুরা সবাই এসে গেছে, আর এখনই কেক কাটা শুরু হবে। আর কেক কাটার আগে সবাই একটু আশীর্বাদ করে নেবে। তো প্রথমে ওর দাদান চলে এসেছে আশীর্বাদ করতে, মানে আমার শ্বশুর মশাই। তো একে একে এখন ওকে সবাই আশীর্বাদ করবে। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরাও সবাই একটু আমাদের বীরবাবুর জন্য আশীর্বাদ করো, যাতে ও একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর আমাদের বীরবাবুর জন্মদিনটা যেন আমরা প্রত্যেক বছর এরকম হাসি খুশিতে সবাই একসাথে মিলেমিশে ওর জন্মদিনটা পালন করতে পারি, এটাই সবাই ওকে একটু আশীর্বাদ করো। তো ওর দাদানের আশীর্বাদ করা হয়ে গেছে, আর এখন চলে এসেছে ওর ঠাম্মি, মানে আমার শাশুড়ি মা। তো মাও এখন ওকে আশীর্বাদ করে দিচ্ছে।
আমি বললাম তার জন্য সবাই আসবে।
প্রণাম করো ঠাম্মিকে।
পায়েস খুব ভালো খায়।
পায়েস ভালো খায় না, এই কয়দিন ধরে পায়েস ভালো খাচ্ছে। আগে পায়েস খাওয়াই দিল, আগে একটু আশীর্বাদ করো। তো এবার আমাদের আশীর্বাদের পর্ব শেষ, এখন হবে কেক কাটিং। তো দেখো এখানে কিন্তু মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিল ওর দিদি, আর এখন কেক কাটবে। আর আজকে আমাদের বীরবাবু কিন্তু খুবই খুশি, কেননা ও কিন্তু আজকে দুবার ওর বার্থডে দিনে দুবার কেক কেটেছে। ওরও কিন্তু খুব ইচ্ছা ছিল যে রাত 12টার পরে কেক কাটবে, সেই ইচ্ছাটা ওর মাসিরা ওকে পূরণ করে দিয়েছে। আর এখন আমরা বাড়িতে আবারও কেক কাটছি, তাই ও আজকে কিন্তু ডবল খুশি। ও সবসময় বলছিল মা আজকে আমি দুইবার কেক কাটবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কেক কাটা চলছে। Happy birthday to you. হ্যাঁ দাও।
ওরে ওরে দে, ওরে মুখে আটটা করলো তুই।
ও আমাকে দে।
আর মুখে লাগাস না, মুখে লাগাস না। দাও।
সবাইকে দাও,
আমাকে
এদেরকে সবাইকে একটু একটু করে দাও।
না।
ও মা, রিমি দিদিকে দাও। গালে লাগায় না এখন, ধুতে শীতের মধ্যে দেখবা। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে আর বার্থডে সেলিব্রেশনও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বার্থডে সেলিব্রেশন কমপ্লিট আর সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বীরবাবুর জন্মদিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের সঙ্গে কিন্তু অনেক কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু আমি খুবই